Moner Khorak YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি Prosenjit samaddar, আবৃত্তি করছি স্বরচিত কবিতা Ei To Jibon। বেলা অবেলায় আসলে ডাক, প্রত্যুত্তরে রুদ্ধ বাক। মায়ার জালে সন্ধ্যা নামে, দিন ফুরলো শূন্য দামে। সকল বাঁধন ছিন্ন করে যেতে হবে ভিন্ন ঘরে। ফুলের মালা নিয়ে গলে বিদায় নেব চোখের জলে। স্বার্থ সম্পদ থাকবে সবই, বিদায় নেবে দিনের রবি। যেমন সংসার তেমনি রবে, আপন অস্তিত্ব বিলীন হবে। কোথায় থাকে কান্না হাসি, আনন্দ আর দুঃখ রাশি। ক্ষণিক এসে ভেসে যায়, খানিক রেশ রেখে যায়। মিথ্যে সবই মিথ্যে মায়া, মিথ্যে হলো আপন ছায়া। একলা এসে চলে যাওয়া, শূন্য মাঝে হারিয়ে যাওয়া, এই তো জীবন। ধন্যবাদ।